তোমার ভালোবাসার মানুষ তোমার সাথে বহুদিন খুব ভালোভাবে সম্পর্কের মধ্যে ছিল, কিন্তু আজকে সে সম্পর্ক ভেঙে বেরিয়ে যেতে চাইছে। তাহলে এখন তোমার কি করা উচিত, কি করলে সেই মানুষটাকে তুমি আটকাতে পারবে, কি করলে সেই মানুষটা তোমার জীবনে আবার ফিরে আসবে, সেটাই আজকের ভিডিওতে বুঝিয়ে বলবো। সো দেখো, বেশিরভাগ ক্ষেত্রে একটা মানুষ যখন চলে যায় সম্পর্ক ছেড়ে, তখন আরেকটা মানুষ যেটা করে সেটা আমি বলি। বেশিরভাগ ক্ষেত্রে তুমি কি করো জানো, বা তোমার মতো মানুষরা কি করে, নিজের আত্মসম্মানটা বলি দেয় এবং নিজেকে খুব ছোটোভাবে প্রেজেন্ট করে সামনে মানুষটার কাছে। ভালোবাসার মানুষটাকে আটকানোর জন্য সে তার পায়ে হাতে পর্যন্ত পড়ে, সে খুব কান্নাকাটি করে, বারবার ফোন করে, বারবার মেসেজ করে, বারবার তাকে এটা বোঝানোর চেষ্টা করে যে আমি তোমাকে খুব ভালোবাসি এবং তুমি যা চাইবে এখন থেকে তাই হবে, কিন্তু তুমি আমার জীবনে থেকে যাও। অনেক মানুষ এমন আছে যারা হাত কেটে ছবি পাঠিয়ে দেয় যে দেখো আমি তোমার জন্য হাত কেটেছি, তোমাকে এত ভালোবাসি। অনেক মানুষ এমন আছে যারা হয়তো ছেলেদের মধ্যে বা মেয়েদের মধ্যেও অনেকজন আছে যারা খুব নেশা পান করতে শুরু করে এবং বলে যে দেখো তুমি না থাকলে আমি এভাবে নেশা নেশা করে করে নিজের জীবনটা শেষ করে ফেলবো। অনেক মানুষ এমন আছে যারা সুসাইড করে নেবো, হাতে একটা সুসাইডের কিছু নিয়ে হয়তো কোনো ট্যাবলেট কোনো কিছু একটা বিষ টিস নিয়ে তারা ছবিও পাঠিয়ে দেয় যে তুমি না থাকলে আমি জীবনটাকে রাখবোই না, ঠিক আছে। তো এই ধরনের কাজগুলো যখন করো তখন অ্যাকচুয়ালি তুমি তাকে আটকানোর জন্য করছো, তুমি তোমার দিকে ঠিক, কিন্তু এক প্রসেসটা পুরো ভুল। হ্যাঁ, কারণ তুমি সামনের মানুষটা কি ভাবছে বা সামনের মানুষটার ব্রেনে মনে কি চলছে তুমি সেটা বুঝতেই পারছো না। যখন তুমি এটা বুঝতে পারবে যে তোমার সামনের মানুষটা কি ভাবছে কি বুঝছে, তখন তুমি ঠিকভাবে নিজেকে প্রেজেন্ট করতে পারবে আর দেখবে তোমাকে পৃথিবীর প্রত্যেকটা মানুষ ভালোবাসতে বাধ্য হবে, কারণ তুমি সামনের মানুষটা যেমন ঠিক তেমনভাবে নিজেকে প্রেজেন্ট করছো। দেখো একটা কথা বলি, তুমি তোমার দিক থেকে অবশ্যই ঠিক। যখন মানুষ একজন মানুষকে ভালোবাসে এবং সেই মানুষটা ছেড়ে চলে যায় না, তখন তার ব্রেন কাজ করাই বন্ধ করে দেয়, তখন সে যেমনভাবে পারে সেই মানুষটাকে আটকানোর চেষ্টা করে, কিন্তু এতে হিত করতে বিপরীত হয়ে যায়। কি হচ্ছে তোমাকে ওই মানুষটার দিক থেকে বোঝাচ্ছি, ভালো করে বোঝো, এটা কখনোই কোনোদিন হয়তো কেউ তোমাকে বুঝিয়ে বলেনি। যখন তুমি নিজেকে খুব ছোটোভাবে সামনের মানুষটার কাছে প্রেজেন্ট করছো, নিজে কান্নাকাটি করছো, হাত কেটে দিচ্ছ, এইসব ধরনের ইম্যাচুয়ার কাজ করছো না, তখন সামনের মানুষটা এটা ভাবছে বা বুঝতে পারছে যে এই মানুষটা তো খুব ইম্যাচুয়ার, এই মানুষটার সাথে আমি জীবনসঙ্গী বা জীবনসঙ্গিনী কিভাবে করবো এই মানুষটাকে, কারণ এ তো আমার কথায় উঠবে বলছে, আমার কথায় বসবে বলছে। অনেক ক্ষেত্রে মানুষ এমন বলে থাকে যে আমি তোমার পায়ের দাসী হয়ে থাকবো, পায়ের দাস হয়ে থাকবো, জাস্ট তুমি আমার জীবনে থেকে যাও। তখন এই যে মানুষটা যে চলে যেতে চাইছে সে কি ভাবছে যে এ পুরোপুরি ইম্যাচুয়ার। দ্বিতীয় কথা, এ আমার কথায় উঠবে বসবে, আর এরকম মানুষ পৃথিবীতে কেউ চায় না। পৃথিবীতে একটা এমন মানুষ চায় যে মানে ভালোবাসার মানুষটা এমন হবে যে তাকে শাসনও করবে, তাকে ভালোবাসবে, তার দোষটাও বলে দেবে, তার গুণটাও বলে দেবে, তার দোষ হলে তাকে শাসন করে সেই দোষটাকে কভার আপ করার চেষ্টা করবে, ঠিক আছে, তাকে সম্মান করবে, তাকে শ্রদ্ধা করবে, তাকে ভালোবাসবে, তাকে স্নেহ করবে, সবই করবে। এমন নয় যে তার কথায় উঠলো, তার কথায় বসলো, সে যা বললো তাই শুনলো।
এরকম যখন তুমি করছো তখন সে বুঝতে পারছে যে এ একটা পালতু একটা পশুর মতো হয়ে যাচ্ছে। পালতু পশুগুলো কেমন হয়, যেটাগুলো আমরা ঘরে পুষি, যেখানে খেতে দিই সেখানে খায়, যেখানে বসতে দিই সেখানে বসে, এরকম টাইপের অনেকটা হয়ে যায়, তাই না? যদিও আমি পশু পুষি না এবং আমি মনে করি না যে কোনো মানুষ কোনো পশুকে অ্যাটলিস্ট ঘরে পোষা উচিত। পশুরা নিজেদের মতো বনে বাদারে থাকাই ভালো, আমার এটা পার্সোনাল ওপিনিয়ন। তো যাই হোক, তুমি যখন নিজেকে এভাবে প্রেজেন্ট করছো তখন সামনের মানুষটা নিজে ইনসিকিউরিটিতে ভুগছে। সামনের মানুষটা এটা ভাবছে যে এই মানুষটার জীবনে যদি আমি থেকে যাই তাহলে এ আমাকে জড়িয়ে ধরে বাঁচতে পারবে, কিন্তু আমি কাকে জড়িয়ে ধরে বাঁচবো? কে আমাকে শাসন করবে? আমার দোষ করলে কে বলে দেবে? কে আমাকে ভালোবাসবে? কে আমাকে সম্মান করবে? ভালোভাবে তুমি ওইভাবে বাসো, কিন্তু সম্মানটা তো ও পাচ্ছে না। এরকমভাবে একটা ইনসিকিউরিটিতে ভোগে এবং একজন সিকিউর মানুষ চাইছে, ঠিক আছে, যে তাকে তার মতো করে ভালোবাসবে। তাহলে এই ভুলটা অবশ্যই করলে চলবে না। এবার কি করতে হবে সেটাই আজকের ভিডিওতে বুঝিয়ে বলবো। তার জন্য অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখার সাথে সাথে বোঝার চেষ্টা করো, কারণ এখানে সাইকোলজিক্যাল ডিসকাস হয়, এখানে রিয়েলিটি বেসিস ডিসকাস হয়, এখানে সমস্যার সমাধান হয়। ভিডিওটা তুমি ফেসবুক পেজে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটাকে লাইক করে ফলো করে নাও। ভিডিওটা তুমি ইউটিউব চ্যানেল দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও নেক্সট ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। কারণ এই চ্যানেলে আমি লাইফ এবং লাভ রিলেটেড প্রবলেমের সলিউশন দিয়ে থাকি। এই চ্যানেলের ভিডিওগুলো আমি এমনভাবে বানাই যেখানে এই যে সম্পর্কের সমস্যা সেটা তো সমাধান হবেই হবে, তার সাথে সাথে নিজের জীবনের কিছু সমস্যারও সমাধান হয়ে যাবে এবং একটা সময়ের পর তুমি একজন প্রকৃত মানুষ হতে পারবে। এই চ্যানেলের ভিডিও দেখতে দেখতে তুমি এমনভাবে নিজেকে তৈরি করতে পারবে যেখানে তুমি তোমার বুদ্ধির জোরে তোমার জীবনের অনেক সমস্যার সমাধান করতে পারবে। তাই অবশ্যই চ্যানেলটার সাথে জুড়ে থাকো এবং প্রতিনিয়ত ভিডিওগুলো দেখতে থাকো। সো দেখো, এইভাবে তো প্রেজেন্ট করলে চলবে না, কারণ এইভাবে প্রেজেন্ট করলে সে নিজেই ইনসিকিউরিটিতে ভুগছে এবং সে আরও করে তাড়াতাড়ি ছেড়ে চলে যাবে। তাহলে কি করতে হবে? যেটা করতে হবে সেটা হচ্ছে যে প্রথমত যখন কোনো একটা মানুষ তোমাকে ছেড়ে চলে যেতে চাইছে বা সম্পর্কটাকে ভেঙে দিতে চাইছে, তখন দুভাবে ভাবতে হবে। এক, যে আমার কোনো দোষ আছে কিনা। যখন তুমি নিজের দোষ খোঁজার চেষ্টা করবে খুব সৎভাবে, অনেস্টলি যখন খোঁজার চেষ্টা করবে না, তখন দেখবে নিজের কিছু না কিছু দোষ থাকে, অনেক মানুষের থাকে, ঠিক আছে? তো সেই নিজের দোষগুলোকে কভার আপ করো। নিজের দোষগুলোকে সেই দিন থেকে যখন কভার আপ করা শুরু করবে, ঠিক আছে, তখন দেখবে সেই মানুষটা তোমার লাইফে হয়তো আবার ইন্টারেস্ট দেখাবে। ধরে নিলাম সেই মানুষটা তোমার লাইফ থেকে চলেই গেছে, কিন্তু তবুও তুমি যদি দোষগুলোকে কভার আপ করে নাও তাহলে একটা সময়ের পর এমন হবে যে অন্য যে মানুষটা তোমার জীবনে আসবে সেই মানুষটাকে নিয়ে তুমি অনেক সুখে থাকতে পারবে এবং সেই মানুষটা তোমাকে কখনোই ছেড়ে যাবে না। এবার এই কথাটা শুনে হয়তো তোমাদের মনে হতে পারে যে না, আমি যাকে ভালোবাসি তাকে নিয়েই থাকবো, আর আমার জীবনে কেউ আসবে না, এমন কিছু। তো যাই হোক, এটা অ্যাকচুয়ালি খুব ইম্যাচিওর কথাবার্তা। হ্যাঁ, আমি তোমাকে বলি, খুব ইম্যাচিওর কথাবার্তা। অনেক মানুষ এমনই বলেছে যে আমি যাকে ভালোবাসি তাকে ছাড়া বাঁচবো না, এবং তারা ব্রেকআপ হয়েছে, তারা মুভ অন করেছে, তারা অন্য কারোর সাথে ভালো আছে, ঠিক আছে। খুব কম মানুষ আছে যারা সুসাইড করে।
কয়েক লক্ষ মানুষের মধ্যে একজন হয়তো সুসাইড করে, কয়েক লক্ষ মানুষের মধ্যে এমন আছে যারা পাগল হয়ে যায় ভালোবাসায়, রাস্তা রাস্তায় ঘুরে বেড়ায়। কয়েক লক্ষ কয়েক কোটি মানুষের মধ্যে এমন আছে যারা হয়তো ভালোবাসার মানুষকে না পেয়ে সন্ন্যাস ধর্ম গ্রহণ করেছে, ঠিক আছে? তাই তুমি কি সেটা বটো? যদি হও তাহলে আলাদা ব্যাপার, কিন্তু যদি না হও তাহলে বাস্তবের সাথে চলো, সামাজিকলি ব্যাপারটাকে বোঝার চেষ্টা করো, ঠিক আছে? সোশ্যালি ব্যাপারটাকে বোঝার চেষ্টা করো। সামাজিকভাবে এইভাবেই হয়, ব্রেকআপ হয়ে যাওয়ার পর মুভ অন করতেই হয়। একটা মানুষ জীবনে আসে, সেই মানুষটা ভালো থাকে। তাই নিজের দোষগুলো যদি আজ থেকেই কভার আপ করার চেষ্টা করো, তাহলে দেখবে যে মানুষটা নেক্সট আসবে সেই মানুষটাকে তুমি অনেক ভালো রাখতে পারবে এবং সেই মানুষটাও তোমাকে পেয়ে খুশি হবে। খুব সিম্পল কথা, ঠিক আছে? দ্বিতীয়, যখন তোমার কোনো দোষ নেই তখন সেই মানুষটা ছেড়ে চলে যাওয়ার কি কারণ? সেই মানুষটা ছেড়ে চলে যাওয়ার কারণ হচ্ছে তার নিজস্ব কোনো দোষ, ঠিক আছে? সেই মানুষটা হয়তো এক জায়গায় থাকতে ভালোবাসে না, সেই মানুষটা হয়তো চরিত্রহীন, সেই মানুষটা হয়তো তো মানে সে যেমন করে ভাবছে তুমি তেমন করে ভাবতে পারছো না, বা তার মেন্টালিটি এবং তোমার মেন্টালিটি মিলছে না, সে তার জায়গায় ঠিক, তুমি তোমার জায়গায় ঠিক। তাই যে মানুষটাকে অনেক দিন থেকে ভালোবেসেছো, অনেক আটকে রাখার চেষ্টা করেছো, ঠিক আছে, কিন্তু তবুও থাকেনি, সেই মানুষটাকে ছেড়ে দাও। সেই মানুষটাকে তুমি যখন ছেড়ে দেবে তখন দেখবে তুমি আগের থেকে অনেক বেশি হ্যাপি থাকতে পারবে। আমি তোমাকে বলছি কেন হ্যাপি থাকতে পারবে, কারণ ভালোবাসার নিয়মটাই হচ্ছে যে মানুষটাকে তুমি ভালোবাসো সেই মানুষটাকে ভালো রাখা। তো আলটিমেট সেই মানুষটা যদি তোমাকে ছেড়ে দিয়ে ভালো থাকে তাহলে তোমারও ভালো থাকা উচিত, কারণ তুমি ভালোবাসার মানুষকে মুক্তি দিয়েছো। ভালোবাসার মানুষটা আজকে সে ভালো আছে, তাই তার ভালো থাকা দেখে তোমারও ভালো থাকা উচিত এবং নিজের ওপর কাজ করতে শুরু করা উচিত। তুমি যখন নিজের দোষগুলোকে কভার করবে, নিজের ওপর কাজ করা শুরু করবে, তখন দেখবে যে আগের থেকে তুমি অনেক ভালো আছো, আগের থেকে তুমি অনেক বেশি ভালো থাকতে পারবে। এই কারণেই, কারণ এখন তুমি আস্তে আস্তে ম্যাচিওর মানুষ তৈরি হচ্ছ, এখন তুমি আস্তে আস্তে ডেভেলপ একজন মানুষ তৈরি হচ্ছ, ঠিক আছে? এবং একটা কথা বলে রাখি যে পৃথিবীতে সেই মানুষগুলোই বেশি সুখী থাকে বা সেই মানুষগুলোকেই মানুষ সম্মান, শ্রদ্ধা, ভালোবাসে যে মানুষগুলো নিজের উপরে ভালো কাজ করে, নিজেকে ভালোবাসে। তোমাকে যদি এখনই তোমার স্কুলের 10 বছর পুরনো কটা বন্ধুর কথা বলতে বলা হয়, তাহলে তুমি হয়তো যে মানুষটার সাথে যোগাযোগ আছে সেই মানুষটার কথা বলতে পারবে, আর নয়তো কোনো একজন মানুষ যে অনেক ওপর পজিশনে চলে গেছে সেই মানুষটার কথা বলতে পারবে। কিন্তু বাকি 10 জন ফেলিয়ারের কথা বা 100 জন ফেলিয়ারের কথা তোমার মনে নেই। পৃথিবীর কারো মনে থাকে না, ফেলিয়ারদেরকে কেউ কখনোই মনে রাখে না। তাই নিজেকে ডেভেলপ করো, নিজেকে ভালোবাসো, আর এটা মাথায় রেখো যে যে মানুষটাকে তুমি ভালোবেসেছিলে তোমার কোনো দোষ না থাকার পরেও সেই মানুষটা তোমাকে ছেড়ে চলে গেছিলো নিজে ভালো থাকবে বলে, আর আজকে সেই মানুষটা ভালো আছে, তাই তোমার ভালোবাসার মানুষ ভালো আছে এই ভেবে তোমার ভালো থাকা উচিত। এবং একটা সময় পর আমি তোমাকে বলছি এই ব্রেকআপের ক্ষত কমে যাবে। শরীরের ঘায়ের সাথে সাথে শরীরের ঘা যেমন শুকিয়ে যায় না, তেমনই কিন্তু মনের ঘাও শুকিয়ে যায়। সময় লাগে, 3 মাস, 6 মাস, 1 বছর, কারো 2 বছরও সময় লেগে যায়, কিন্তু মনের ঘা শুকিয়ে যায়।
এবং আরেকটা মানুষ তোমার জীবনে যখন আসবে তোমাকে অনেক ভালোভাবে তার সামনে প্রেজেন্ট হতে হবে, তার জন্য নিজেকে তৈরি করো। সেই মানুষটা তোমাকে নিয়ে সুখী থাকবে এবং তুমিও সেই মানুষটাকে ভালোবাসতে পারবে, ঠিক আছে? বহু মানুষের ব্রেকআপ হয়েছে, কোটি কোটি মানুষের ব্রেকআপ হয়েছে আজ পর্যন্ত, সবাই মুভ অন করে গেছে, সবাই ভালো আছে আজকে, তুমিও ভালো থাকবে। খারাপ সময় কারো টিকে থাকে না, সময়ের একটাই রুলস, সময় কারো কাছেই থামে না। তোমার আজকে খারাপ সময় আছে, চলে যাবে, চলে যাবে, তোমার জীবনেও ভালো সময় আসবে। সময় কারো কাছে থেমে থাকে না, সময়ের এটাই নিয়ম। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, এই বিষয়ে তোমার মতামত জানাও, তোমার কোনো সমস্যা থাকলে নিচে কমেন্টে জানাতে পারো। আর এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও নেক্সট ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতো এটুকুই, tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।